হ্যালো এভরিওয়ান, আমি Sukanya এবং আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। দেখতেই পাচ্ছ মেটেরিয়ালসগুলো একটু অন্যরকম, মানে রুদ্রাক্ষ আছে, একটা মলি সুতো আছে, ভীষণ সুন্দর বিডস আছে। তো আজকে হবে রাখি স্পেশাল। ইয়েস, তোমরা যারা ঘরে বসে আছো তারা ঘরে বসেই রাখি তৈরি করে রোজগার করতে পারো। তো আজকে কিছু রাখি তোমাদেরকে শেখাবো। Due to cough and cold আমার ভয়েসটা ভীষণ হাস্কি হয়ে গেছে, তো please ignore my voice and concentrate the video. তো শুরু করা যাচ্ছে প্রথমটা। একদম প্রথমে আমি একটা মেরুন কালারের বেস নিয়ে নিয়েছি এবং সূচের মধ্যে মোটা যে কাঁথা স্টিচের সূচ থাকে সেই সূচের মধ্যে মলি সুতো পুরে নিয়েছি অ্যান্ড তার মধ্যে আমি উডেন বিডস লাগিয়ে নিয়েছি। দুদিকেই সেটা সেলাই করে নিয়েছি এবং আমি উডেন বিডসগুলো সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। তোমাদের প্রশ্ন থাকে এই মেটেরিয়ালসগুলো কোথায় পাবে? আমি যখন বড় বাজারে গেছিলাম তখন আমি সেখান থেকে এই ধরনের রাখি তৈরি মেটেরিয়ালস নিয়ে এসেছি। আমি অনেক তৈরি করেছি কিন্তু এত তো দেখানো সম্ভব নয়, তাই পাঁচ থেকে ছ রকম আজকে তোমাদের দেখাবো। দুটো দিকই দেখো আমি রেডি করে নিয়েছি। যেহেতু হ্যান্ডমেড হবে, বাজারে কিন্তু বা মার্কেটে কিন্তু তোমরা এরকম রাখি পাবে না। রাখির বেস আমার রেডি হয়ে গেছে। এই রাখিটা একটু কুন্দনের মতো করব, কুন্দন স্পেশাল, একটু দামি হবে। দেখো কুন্দনগুলো আমি বেছে নিলাম। আমি এখানে রাউন্ড কুন্দন নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু সার্কেল কুন্দনও নিতে পারো। আর কুন্দনের কিন্তু রেডিমেডও কিনতে পাওয়া যায়, তো আমি সেটাও ইউজ করব। এক্সট্রা যে সুতো ছিল সেটাকে আমি কাট করে নিচ্ছি এবং গ্লু দিয়ে আটকে নিচ্ছি যাতে ফিনিশিংটা ভালো হয়। এবার আমি চারদিকে একটু গ্লু লাগিয়ে নেব, because আমি কুন্দনগুলো সেট করব। আমি এখানে মেটাল গ্লু ইউজ করছি, তোমরা চাইলে ফেভিকল দিয়েও কিন্তু বা তোমাদের অ্যাক্রাইলিক যে গ্লু আছে সেই গ্লুটা দিয়েও কিন্তু তোমরা সেট করতে পারো। আমি এখানে রাউন্ড কুন্দন নিয়েছি, তোমরা চাইলে ওভাল কিংবা ড্রপ সাইজ কুন্দনও লাগাতে পারো। বেস আমার রেডি হয়ে গেছে। তোমরা চাইলে মিডিলে কুন্দনের ফ্লাওয়ার করতে পারো, কিন্তু আমি এখানে মিডিলে অলরেডি আমার রাখির জন্য কেনা একটা ভীষণ সুন্দর চামস আমি সেটা ইউজ করব। এটা কিন্তু কুন্দনের চামস, ওকে, এবং এটা লিটিল বিট এক্সপেন্সিভ, তাই জন্য রাখিটা কিন্তু অটোমেটিক্যালি নিজের মধ্যে একটু দামি হয়ে যায়। এই জন্য চারপাশটা ভীষণ সিম্পল রেখেছি। রাখিটা আমার রেডি হয়ে গেল। এটা ছিল হচ্ছে ফার্স্ট রাখি। এই ধরনের রাখিগুলো মার্কেটে কিন্তু ফিফটি রুপিসে সেল হয়। তোমরা চাইলে কিন্তু অনেক কম দামে এটা সেল করতে পারো এবং তোমরা অর্ডার নিতে পারো।
এরপরের যে রাখিটা সেটা হচ্ছে নন বেঙ্গলিরা নিজের ভাবিদের পরায়, মানে বৌদিদের পরায়। হ্যাঁ, এটা কিন্তু ছেলেদের নয়, এটা কিন্তু মেয়ে স্পেশাল রাখি। একজন মেয়ে অন্য মেয়েকে এই ধরনের রাখি পরিয়ে থাকে, এটাকে লাটখান রাখি বলা হয়ে থাকে। আমি একটা বেস নিয়েছি, তোমরা চাইলে ইয়েলো বা রেডের ওপর নিতে চাও, আমিও রেডের ওপরে কিন্তু নিয়েছি। এবং এখানে চাইলে তোমরা কুন্দন ইউজ করতে পারো, ঠিক আগেরটার মতো। আমি এখানে রাইনস্টোন ইউজ করেছি। চারপাশটা ভালো করে রাইনস্টোনটা আমি ভালো করে সুন্দর করে আটকে দিলাম এবং তারপর আমি কাট করে দেবো। এখানে আমি মেটালগুলো ইউজ করছি। মিডিলেও আমি সেম একটা, চাইলে তোমরা কুন্দনের ফুল করে নিতে পারো। আমি এখানে যেটা আর কি রেডিমেড কিনতে পাওয়া যায় সেটা লাগিয়ে নেব। এবার দুদিকে আমি একটা গিনি লাগাবো, গিনিটা যেহেতু খুব শুভ তাই, এবং আরেক দিকে আমি লাটখানটা লাগিয়ে নেব। তোমাদের মনে করলে তোমরা এই লাটখানটা নিজেরাও বাড়িতে তৈরি করতে পারো, বা মার্কেটে অনেক লাটখান কিনতে পাওয়া যায়, তোমরা সেখান থেকেও কিন্তু সেটা পারচেস করে লাগাতে পারো। আমার এখানে লাটখান অলরেডি আমার কাছে ছিল, যেহেতু আমি কাজ করে থাকি তো আমি সেরকমই দেখে একটা গোল্ডেন লাটখান সুন্দর করে লাগিয়ে দেবো। এবং আমি যেখানে মিডিলের যে হাতে বাঁধার যে সুতোটা ইউজ করছি সেটা মলি সুতো ইউজ না করে গোল্ডেন আমি জরি সুতো ইউজ করছি, কারণ এটা তাহলে দেখতে ভালো লাগবে। তো একদিকে লাটখানটা আমি সেলাই করে নিচ্ছি, প্লাস আমি এখানে ভালো করে টাইটভাবে নটও বেঁধে নিয়েছি, এবং আরেক দিকে আমি সেলাই করে গিনি আটকে নেব। তোমরা চাইলে গিনির বদলে এখানে অন্য কিছু লাগাতে পারো, যেহেতু গিনিটা শুভ আমি গিনি লাগাচ্ছি। রেডি হয়ে গেল আমাদের ভাবি স্পেশাল, মানে গার্ল স্পেশাল রাখি। নেক্সট রাখিটা হচ্ছে ভীষণ পপুলার। রাখিটার জন্য যে চামচটা নিয়েছি সেটার মধ্যে ওম লেখা আছে এবং ওমের সাথে জাস্ট ম্যাচিং করে আমি রুদ্রাক্ষ নিয়েছি। আমি এখানে একখানা গিয়ারের তার যেগুলো বলে সিলভার কালার সেটা নিয়ে নিয়েছি এবং ভালো করে সেটা আমি আটকে নিলাম রাখির একটা দিকে। এবং তারপর রুদ্রাক্ষের যে বিডসগুলো আছে এখানে কিন্তু বড় রুদ্রাক্ষটা ঠিক মানাতো না বলে আমি ছোট রুদ্রাক্ষটা নিয়েছি। ছোট রুদ্রাক্ষের দাম কিন্তু তুলনামূলকভাবে বেশি। তো আমি খুব সুন্দর করে পরপর কতগুলো হাতের সাইজের অনুযায়ী ছটা থেকে সাতখানা রুদ্রাক্ষ আমি লাগিয়ে নিলাম। চাইলে আমি সুতোর মধ্যেও আটকাতে পারি, কিন্তু আমি এটাকে একটুখানি অন্যরকম দেখানোর জন্য চেন ইউজ করছি, সিলভার চেন। এই চেনগুলো তোমরা ঠিকই পেয়ে যাবে। আমি জানি তোমাদের সব জায়গায় একই প্রশ্ন হয়, এগুলো কোথায় পাবো। তো এগুলো র মেটেরিয়ালস যারা সেল করে তাদের কাছে পাবে। র মেটেরিয়ালস কারা সেল করছে, কোথায় পাবে, তার ভিডিও আমার করা আছে। যদি দেখতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে ক্লিক করো। ডেসক্রিপশন বক্সে দেখবে পরপর ভিডিওগুলোর নাম এবং তার নিচে সেই ভিডিওগুলোর লিঙ্ক সুন্দরভাবে দেওয়া আছে। জাস্ট ক্লিক করবে, ওপেন হয়ে যাবে এবং তোমরা দেখে নিতে পারবে। তো আমি একটা দিকে সুন্দরভাবে যেভাবে আমি ভালোভাবে তারটাকে আটকে নিয়েছি চেনের সাথে, ঠিক এক্স্যাক্টলি দুদিকেও তাই করলাম। এবং এখানে আমি একটা এস ইউজ করছি, তোমরা চাইলে হুক মতো ইউজ করতে পারো। আমি এস ইউজ করছি লাগানোর জন্য। এই টাইপের রাখি কিন্তু ভীষণ দেখা যায়, এগুলো কিন্তু তোমার খুব পপুলার। পরের যে রাখিটা, তার জন্য আমি একটা বোর্ড ইউজ করব। তো তার জন্য আমি বোর্ডটা কেটে নিচ্ছি। এরপর আমি এখানে রেড কালারের কাপড় অলরেডি একদম প্রথমে দেখো তোমাদেরকে আমি বেস দেখাচ্ছিলাম যে রেড কালারের বেস, মেরুন কালারের বেস, তো এই রকমই আমি এখানে বেসটা রেডি করে নিচ্ছি। ওই দুটো বেস আমার রেডি করা ছিল, তাই ওই বেস দিয়ে কাজ চালিয়ে নিয়েছি। এখন দেখো বেস আমার রেডি করা ছিল না বলে তোমাদের সামনে আমি বেসটা কিন্তু রেডি করে নিচ্ছি। যে এক্সট্রা কাপড়টা আছে সেটা কাট করে দিলাম। কড়ির রাখি করব, কিন্তু এই রাখিটাতে সবাই যেটা করে একটু ধান দুব্য দিয়ে দেয় এবং একটু কড়ি বসিয়ে দেয়, এটা ঠিক সেরকম হবে না। এটা কি করছি, কড়ির পেছনটাকে আমি জাস্ট একটু ফাটিয়ে নিলাম। ফাটিয়ে নেওয়ার কারণটা হচ্ছে খুব ইজি, যাতে কড়িটা ভালো করে আমি বসাতে পারি। মৌলি সুতো নিয়েছি, নিয়ে দুদিকেই আমি কিন্তু আটকে দেব। কি বিডস ইউজ করছি, তোমরা চাইলে কিন্তু পুঁতি, কাচের যে গ্লাস বিডস এগুলো ইউজ করতে পারো। আমি কাঠের মানে উডেন বিডস ইউজ করছি মাল্টি কালারের ছোটোটা। এটা কিন্তু বড় হয়, স্কোয়ার হয়, চৌকো হয়, বিভিন্ন টাইপের হয়। তোমাদের যেরকম ভালো লাগবে তোমরা নিয়ে নেবে। আমি এই রকমভাবেই দুদিকে বিডস আটকে নিচ্ছি। দেখো কত ইজি না কাজগুলো। তোমরা কিন্তু এরকম রাখি আসার প্রায় তিন মাস আগে থেকেই এই টাইপের রাখি তৈরি করে নিজের ফেসবুকে বলো, পেজে বলো, ইনস্টাগ্রামে বলো, এগুলোতে ফটোগুলো দিয়ে রাখবে।
যখন তোমাদের কাছ থেকে কেউ কিনতে চাইবে তোমরা দাম বলবে, মিনিমাম পারচেসটা বলবে এবং তোমাদেরকে তারপর যখন তারা অর্ডার দেবে তোমরা সেই অর্ডারটা সেই মতো কাজ করবে, ঠিক আছে? আমি অনেকগুলো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আমি এখানে কড়ি ফ্লাওয়ার তৈরি করছি, কড়ি ফুল। তো চারপাশে আমি গ্লু দিয়ে কড়িগুলোকে, ফাটা যে কড়িগুলো সেগুলোকে আটকে নিচ্ছি এবং মিডিলে আমি চামসের বদলে এখানে মিরর ইউজ করব। এটা কিন্তু ভীষণ সুন্দর শান্তিনিকেতনের মতো একটা লুক দেয়। যারা একটু অন্যরকম পছন্দ করো তারা এটা নিশ্চয়ই করতে পারো। আরেকটা হচ্ছে আমি এটা বড় কড়ি দিয়ে ইউজ করেছি, এটা যদি ছোট কড়ি দিয়ে করা যায় না ভীষণ সুন্দর লাগে। যেহেতু এটা ছেলে বেস করতাম তাই জন্য কড়িটা বড় রেখেছি, মেয়েদের জন্য ছোট কড়ি। এবার দেখো আমি স্পেশাল করছি এটা, এটা হচ্ছে আমার গোপু সোনার জন্য, আমার গোপালের রাখি। তো তার জন্য আমি ইয়েলো বেস নিয়েছি। তোমরা এটা জগন্নাথ মহাপ্রভুকেও কিন্তু অর্পণ করতে পারো। তো ইয়েলো কালারের বেস নিয়েছি। বেসটা রেডি হয়ে যাবার পর আমি কিন্তু তোমাদেরকে একটা সেট দেখাবো, যেটা অলরেডি তোমরা কিন্তু বিভিন্নভাবে ইউজ করতে পারো। যেমন কোমর বন্ধনী হিসাবে ইউজ করতে পারো, মানে যেরকম হ্যান্ডমেড হয়। আমি এখানে এটাকে ইউজ করব রাখি হিসাবে। যেহেতু গোপু তাই জন্য আমি এখানে ময়ূরপঙ্খী নিয়েছি। যদিও রাখির মধ্যে ছোট্ট ময়ূরপঙ্খী থাকে, কিন্তু আমি বড় ময়ূরপঙ্খী নিয়েছি। এইটা দেখতে পাচ্ছ, এই বেসটা আমি কিনেছিলাম আমার হ্যান্ডমেডে টুকটাক কাজের জন্য। তো এটাকে আমি অ্যাজ এ রাখি বেস করছি। যেহেতু এটা আমাকে বাইরে যাওয়ার ব্যাপার নেই, আমার নিজের গোপুর জন্য, সুতরাং আমি এটা আমার মতো করে করতেই পারি। তারপর ইয়েলো বেসটা এবং ময়ূরপঙ্খীটা লাগিয়ে দিলাম। মিডিলে একটা দেখো ভীষণ সুন্দর চামচ নিয়েছি, কিন্তু এর মাঝখানটা একটা ফাঁকা আছে, তো তাই জন্য সেখানে আমি আটা লাগিয়ে দেব এবং গ্লু লাগাবার পর এর মধ্যে কিছু গোল গোল মানে মতো কুন্দন বিডস বসিয়ে দেবো। তোমরা চাইলে ওভাল শেপের কুন্দন বিডসও বসাতে পারো। আবার অনেক সময় কি হয়, এর মিডিলে কিন্তু মানে ওই ময়ূরপঙ্খীটাই লাগানো থাকে, যেটা আমারটাই ছিল না। এবার চারপাশটা ফাঁকা লাগছিল বলে আমি একটুখানি সুন্দর করে চারপাশে ছোট্ট ছোট্ট কুন্দন বিডস লাগিয়ে দিয়েছি। কিন্তু আটকাবো কি করে? তোমরা চাইলে মল সুতো ইউজ করতে পারো, বা তোমরা চাইলে কিন্তু একটা চেনও ইউজ করতে পারো। আমি কিন্তু এখানে সিলভার কালারের চেন ইউজ করছি। এবার একটা ছোট্ট কথা, যেহেতু গোপুর মানে অ্যাকচুয়ালি তো গোপুকে যে আমরা রাখি পরাই খুবই ছোট হয়, তো এটা তোমরা অর্পণ করে দিও এবং নিজের মতো করে। আর তারপর গোপুর জন্য কিন্তু একটা খুব সিম্পল ছোট্ট হাতে কিউট একখানা বানিয়ে নিও। আমি কিন্তু দুটো বানিয়েছি, একটা তোমাদেরকে করে দেখাচ্ছি যেটা আমি গোপুকে অর্পণ করব, এবং আরেকটা কিন্তু যেটা আমি খুব সুন্দর করে তৈরি করে নেব। আশা করছি তোমরা ভিডিওটা এখনও দেখছো, তার মানে তোমাদের ভিডিও থেকে কিছু শিখতে পারছো কিংবা অন্যান্য ভিডিও থেকেও কিছু শিখছো। তো এইটুকুনি বলবো, একদম যখন ভিডিও শেষ পর্যায়ে এসে গেছি তখন এইটুকুনি বলবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, করে পাশে থেকো।
বলছি তোমরা অনেক কিছু শিখতে পারবে এবং তোমাদের অনেক কিন্তু ইন ফিউচার এগুলো কাজেও লাগবে। শুধু এই ভিডিওটা কেন, অন্যান্য সব ভিডিও দেখো, দেখবে সেখান থেকে প্রচুর কিছু শিখতে পারবে। আর হ্যাঁ, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে করো, আমি সব সময় তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিই, একাধিকবারও করো, অসুবিধা নেই। আর হচ্ছে যদি মনে করো তাহলে অবশ্যই আমার একখানা পেজ আছে, সেই পেজটাকে ফলো করে নিও। আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেলও আছে, যেটা হচ্ছে সুকন্যাস রাঙা জুয়েলারি, যেখানে আমি জুয়েলারি সেল করি। তোমরা চাইলে সেটাও কিন্তু ফলো করে নিতে পারো, তাহলেও কিন্তু তোমরা অনেকটা আন্দাজ পাবে যে কোনটা কোন গয়না কী দামে মার্কেটে তোমরা সেল করতে পারো। আচ্ছা, এরপর হচ্ছে সবার চাহিদার ক্লে, অর্থাৎ ক্লে দিয়ে আমাদের রাখি বানানো। আমি একটা ছোট্ট ক্লের ফ্লাওয়ার নেব, তোমরা চাইলে কিন্তু এখানে ক্লে বিভিন্ন রকমের তৈরি করতে পারো। আচ্ছা, ক্লের গয়না তৈরি করার যেমন পদ্ধতি, এটাও কিন্তু একই পদ্ধতি। রেজিন এবং hardener one is to one অনুপাতে নিয়ে নিয়েছি, ভালো করে মিক্স করে নিচ্ছি। একটু যে রেডিমেড পাউডারগুলো মার্কেটে পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে, যেগুলো প্রত্যেকের ঘরেই থাকে, সেরকমই একটা পাউডার নিয়ে একটুখানি সেট করে নেব। আমার কাছে যেহেতু চার্মস আছে, আমি এখানে চার্মস ইউজ করছি। তোমরা যদি চাও তাহলে তোমরা এই টুলসগুলো অনলাইন থেকে পারচেস করতে পারো, ঠিক আছে? ভালো করে কিন্তু তারপর ফ্লাওয়ারগুলো আমি নিয়ে নিচ্ছি। একটা ফ্লাওয়ারের ওপর আরেকটা ফ্লাওয়ার বসাবো, বসিয়ে আমি ড্যাপ ড্যাপ করে আটকে নেব। তোমরা চাইলে যদি মনে করো সিঙ্গেল ফ্লাওয়ারেরও করতে পারো, আমি এখানে ডবল ফ্লাওয়ারের করছি। কিন্তু হ্যাঁ, এটা করতে অনেক টাইম লাগবে, তোমাদেরকে একটুখানি টাইম দিতে হবে, কারণ এটা শুকানোর জন্য এক থেকে দুদিন লাগবে, কালার হবে সেটারও এক থেকে দুদিন লাগবে, দেন আফটার ভার্নিশের পরও কিন্তু সময় লাগবে। এটা একটু লং প্রসেস, অনেক দিন ভাবে চলবে। তো দেখো আমি এটা ড্যাপ করে নিয়েছি। আর হ্যাঁ, যখন শোকায়নি, কারণ শোকালে ভীষণ শক্ত হয়ে যায়, ভাঙা মুশকিল। তো যতক্ষণ না শোকাবে তোমরা দুদিকে রাখির জন্য দুটো ফুটো করে নিও। আর যদি ফুটো করতে না চাও তাহলে পেছনে গ্লু দিয়েও কিন্তু ইউজ করতে পারো। আমি এখানে কালারে এসে গেছি, কালার কিন্তু একদিন রেখেছি, ভালোভাবে শুকিয়ে গেছে, দেন আমি কালার করছি। কালার এখানে আমি রেড অ্যান্ড ইয়েলো করবো, যেহেতু Rakhi special, white, red, yellow, তোমার মেজেন্টা কালার, ভায়োলেট কালার, এই সবকটা কালার কিন্তু ভীষণ সুন্দর লাগে দেখতে। তারপর শোকাতে দেবে, কিছুক্ষণ শুকিয়ে যাবার পর ভার্নিশ করবে, ওটাও শুকিয়ে যাবার পর তোমরা দুদিকে টার্সেল ইউজ করতে পারো। আমি এই ধরনের টার্সেল কীভাবে তৈরি করবে বা এই ধরনেরগুলো কী করে তৈরি করবে সেটা অলরেডি তোমাদের দেখিয়ে রেখেছি, তাই জন্য আগের রাখিগুলোতেই দেখিয়েছি, তাই এটা আমি অলরেডি তৈরি করেই রেখেছি তাড়াতাড়ি হওয়ার জন্য। তো দেখো আমার ক্লে রাখিও কিন্তু তৈরি হয়ে গেল। তোমরা চাইলে ক্লে রাখিও কিন্তু সেল করতে পারো।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব শিগগিরই আসবো একটা নতুন ভিডিও নিয়ে, তোমাদের নিশ্চয়ই খুবই হেল্পফুল হবে। আচ্ছা, নেক্সট যেটা রাখিটা আসছে সেটা হচ্ছে ফ্রেন্ড স্পেশাল। অনেকেই আছে যে রাখির মতো রাখি না পরে অনেকটা হ্যান্ডব্যান্ড কিংবা ব্রেসলেটের মতো রাখি পরতে চাও এবং কালারটা খুব লাইট এবং একটুখানি গর্জেস হতে চাও, তো একই সাথে লাইট এবং গর্জেসের জন্য তোমরা ইউজ করতে পারো এরকম চার্মস। এখানে আমি সুতোর মধ্যে বড় ওপেক গ্লাস বিডস ইউজ করছি, ঠিক আছে? ওপেক বিডসগুলো একটু এক্সপেন্সিভ হয়, একটা লাইন পঁচাত্তর টাকা বা ষাট টাকা করে এরকম দাম হয়ে থাকে। তো এখান থেকে আমি হালকা পিঙ্ক কালারটা বেছে নিয়েছি এবং দুটো আমি মৌলি সুতোর মধ্যে ইউজ করছি। তোমরা চাইলে কিন্তু রাবার ব্যান্ডও ইউজ করতে পারো, পাতলা রাবার ব্যান্ডগুলো পাওয়া যায়, কিন্তু রাখি টাচটা রাখার জন্যই কিন্তু আমি মৌলি সুতো ইউজ করেছি। এটা মাঝখানের চামচটা দেখে তোমরা বুঝতেই পারছো এটা কিন্তু জিএসের চামচ, যেগুলো আমাদের গয়নার ক্ষেত্রে ব্যবহার হয়।